জীবনের কঠিন সময় পার করছেন গাইবান্ধা জেলার সাঘাটা থানার মান্দুরা গ্রামের বাসিন্দা মোহাম্মদ মোস্তফা মিয়া। দীর্ঘদিন অসুস্থতা এবং শারীরিকভাবে কর্ম অক্ষম। মানুষের দয়ায় চলে মা, সন্তান, স্ত্রী সহ তার সংসার। চলুন আজ শুনব তার জীবনের বাস্তব গল্প।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি ভাইয়া, আপনার নামটা কি বা আপনার পরিচয়টা যদি একটু বলতেন।
আমার নাম মোহাম্মদ মোস্তফা মিয়া।
জি, দেশের বাড়ি?
গাইবান্ধা, সাঘাটা থানা, ধরখালি ইউনিয়ন।
আপনার সমস্যাটা কি?
আমার ভাই মেরুদণ্ড পুরো মেরুদণ্ডটা অকেজো হয়ে গেছে, আর হাঁটা চলা এবং বসা শোয়া তিনটাই খুবই কষ্ট।
কষ্ট না? আপনার কে কে আছে ফ্যামিলিতে?
আমার দুটা মেয়ে, আমার ওয়াইফ, আমার মা, আমি।
উপার্জক কে ফ্যামিলির?
উপার্জন করার মতো কেউ নেই।
আপনি একাই?
আমি একাই।
তাহলে কিভাবে চলাফেরা করেন আপনি?
একটু কষ্ট হয়, একদিন এলে সপ্তাহে আসি, সবাই মিলে যা কিছু আমাকে হেল্প করে এবং আমি বিকালে যাই দুটো একটা পোলাপান করাই, তাছাড়া কোনো উপায় নেই।
আপনার পড়াশোনা কতদূর?
আমার পড়াশোনা ইন্টারমিডিয়েট পর্যন্ত।
ইন্টারমিডিয়েট না? আচ্ছা, এই সমস্যাটা আপনার কিভাবে হলো?
এই সময় টাইফয়েড জ্বর ছিল, হওয়ার পরে ভুল ট্রিটমেন্ট করে আমার ইঞ্জেকশন করছিল, ইঞ্জেকশন করার পর সম্পূর্ণ মেরুদণ্ড অকেজো হয়ে যায়।
এটা কোথায় করছিলেন ট্রিটমেন্ট?
ট্রিটমেন্ট করছিলাম রামপুরা বনশ্রীতে।
জি, আমি I news বিডির একজন প্রতিনিধি। আপনি I news বিডির মাধ্যমে আসলে বর্তমান সরকার অথবা আপনার যারা বিত্তশালী আছে তাদের কাছে কি আপনার বলার বা চাওয়ার কিছু আছে?
অবশ্যই, আমি তো চলতে পারি না, আমার প্রতিবন্ধী কার্ড পর্যন্ত আমার হয়নি, এই টাকা দিয়ে আমি সংসার চালাতে পারি না, আমাদের উপার্জন কেউ নাই।
আচ্ছা, তাহলে আপনি চাচ্ছেন যে বর্তমান সরকার অথবা বিত্তশালী যারা আছে যদি আপনাকে কেউ সহযোগিতা করতে চায় তো সেক্ষেত্রে সবাই আপনাকে সহযোগিতা করতে পারে, তাই তো?
আলহামদুলিল্লাহ।
এটা I news বিডির মাধ্যমে আপনি আসলে চাওয়াটা চাইতেছেন যাতে সকলে আসলে আপনার প্রতি একটু দৃষ্টি দেয়, তাই তো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ
ঠিক আছে, ধন্যবাদ ভাই। আপনাকে আসলে যদিও ডিস্টার্ব করলাম, তো আপনার ফোন নাম্বার টাম্বার সব কিছুই আমি স্ক্রিনে দিয়ে দিতেছি আমাদের নিউজ পোর্টালে। যদি আসলে কোনো ভাই সহযোগিতা করতে চান তাহলে ভাইয়ের সাথে আপনারা সরাসরি কথা বলতে পারেন, যোগাযোগ করতে পারেন। যদি সম্ভব হয় তাহলে আশা করি সবাই সহযোগিতা করবেন। আর বিশেষ করে I news বিডির মাধ্যমে হয়তো বা এই কথাগুলি বলার মতো সুযোগ হয়েছে, এজন্য আপনি I news বিডিকে ধন্যবাদ জানাবেন?
হ্যাঁ, আপনাকে আমি লাখ লাখ অন্তরস্থল থেকে ধন্যবাদ।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ, ভালো থাকবেন। হ্যাঁ।
আলহামদুলিল্লাহ।